বন্ধুরা, মাই ছোট্ট ভিলেজে সবাইকে স্বাগতম। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, ভালো থাকো। আমরাও মাতার ইচ্ছে খুব ভালো আছি। তো তোমাদের ভালোবাসায় এক লক্ষ সাবস্ক্রাইবার, এক লক্ষ পরিবার, একশোকে আর কি পরিবার আমাকে ভালোবাসে, সাপোর্ট করে, তার জন্য আমার এই আজকে পেয়ে গেলাম হাতে সিলভার প্লে বাটন। তো একমাত্র তোমাদের জন্যই পেয়েছি, আমার একশো কে পরিবারের ভালোবাসায়। এর জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর সব থেকে বড় অবদান YouTube team, YouTube family, YouTube committee, তাদেরকেও আমার তরফ থেকে প্রণাম জানাই, কোটি কোটি নমস্কার আমাকে হেল্প করার জন্য। আগে কেকটা কেটে নেব, তারপরে দেখাবো যে এই প্লে বাটনের মধ্যে কি কি আছে আর কি লেখা আছে।
তো বন্ধুরা, আজকে কিন্তু এই প্লে বাটনটার জন্মদিন হচ্ছে, মানে হ্যাপি বার্থডে হচ্ছে। তোমরা সবাই হাততালি দিও আর সবাই গিফট পাঠিও, অল্প হলেও। তো আজকে কিন্তু এটাকে হ্যাপি বার্থডে করছি, কারণ এটা কিন্তু সবার প্রাপ্য, আমার না সবার। যারা যারা ইউটিউবে কাজ করছো সবাই একদিন সফলতা পাবে, সবাই কিন্তু একদিন পাবে, কেউ আগে কেউ পরে। তো সবাই মন দিয়ে কাজ করো। তো চলো আজকে হ্যাপি বার্থডেটা করে নিই, তারপরে প্লে বাটনটা ওপেন করবো, আর এতে কি কি আছে সেটা তোমাদের সব কিছুই দেখাবো। আর তারপরে থেকে কিন্তু এখানটায় নাই, এখানটায় আমাদের এই প্লে বাটনটা থাকবে। তোমরা যদি কেউ মনে করো আমাদের বাড়ি আসবে, এসে ভিডিও করবে, তো আমাদের প্লে বাটনটা নিয়ে তোমরা সবাই ভিডিও করতে পারো, চলে আসবে আমাদের বাড়ি। Happy birthday, happy birthday play button, happy birthday my ছোট্ট ভিলেজের ওয়ান এক লক্ষ পরিবারকে হ্যাপি বার্থডে শুভেচ্ছা জানাই। দেখো বন্ধুরা, জিভ দিয়ে কেক চাটছে, দেখতে পাচ্ছ? ফাইনালি যে কেক কেটেছে সে কিন্তু আগে খাচ্ছে।
তো কে কে কেক খেতে ভালোবাসো আমাদের বাড়ি চলে এসো
এই যে কেকটা কাটা কমপ্লিট হয়েছে, সবার জন্য কেক কেটে রেডি করে রেখেছি, সবাই চলে এসো।
প্লিজ। আমার ভালোবাসার বন্ধুরা সবাই চলে এসো। I love you my YouTube friend, চলে এসো।
সবাইকে ডেকে নেমন্তন্ন করে অনুষ্ঠানটা করতে পারলাম না, করবো বলেছি। অনুষ্ঠানটা অনেক অনেক জোরের হবে, একটু দেরি হলেও হবে, যেহেতু এই মাত্র বেরিয়ে এসে, মানে এই কয়েকদিন হয়েছে বেরিয়ে এসেছি, আর এখন আর যেতে পারছি না। খা খা, বেশি করে খা, কি খাবি নে, ভাতটা খেয়ে নে। আমার
সেই স্বাদ, সবাই চলে এসো কে কে কেক খাওয়া। ও যাকে পাবো না তাকে আমি কেন জানি না ভালোবাসি, যে পথে আমি যেতে না চাই কেন বারে বার সে পথে আসি। বন্ধুরা, সিলভার প্লে বাটন ওপেন করা হচ্ছে, খোলো।
তো আমরা যথারীতি যেটা মানত করেছিলাম সেখানে গিয়ে ওপেন করেছিলাম তারাপীঠে গিয়ে।
এটা ওপেন করা হয়ে গেছিল, আমরা তারাপীঠ থেকে আমরা ওপেন করেছি জাস্ট।
তো জাস্ট এবার ভালোভাবে খুলবো জিনিসটা।
এখন ওপেনটা কেক কেটে একটুখানি সবার কাছে আমরা, হ্যাঁ
সেলিব্রেশন হচ্ছে, সেলিব্রেশন
প্রথমে একটা সোলার স্পঞ্জ জাতীয়, এটা থাকলে জিনিসটা খুব সেফটি থাকবে, ভালো থাকবে, কোনো দাগ দোগ কোনো কিছু হবে না।
সেফটি।
কত সুন্দরভাবে জিনিসটা আসে দেখো বন্ধুরা, পুরো ফিনিশিং হয়ে একদম। এটা ছিল এর ভিতরে।
এরপরে আছে গোল্ডেন, তারপরে আছে ডায়মন্ড, সেটাও দিয়ে দিয়েছে কার্ড।
এই একটা আছে, এটা মনে হচ্ছে সিলভার প্লে বাটন পরিষ্কার রাখার জন্য।
পরিষ্কার করার জন্য।
এখানে একটা কাঠ মতো দেখতে পাচ্ছি ছোট্ট। এরপরে দশ লক্ষই আসবে গোল্ডেন বাটন। ওকে, মাই ছোট্ট ভিলেজকে সবাই সাপোর্ট করে এইভাবে প্লিজ, আমার প্রিয় ভালোবাসার ইউটিউব ফ্যামিলি। তো আপনার আমার স্বপ্নের সাথীকে বার করছি বন্ধুরা, দেখো কেমন লাগছে দেখতে। পেয়ে গেছি, আমি পেরেছি। দেখো বন্ধুরা,
সফলতার সিঁড়িতে পৌঁছতে আমরা পেরেছি। আগামী দিন তোমাদের ভালোবাসায় যেন গোল্ডেন
My chhattu village.
এতদিন চেয়েছি যাকে, আজ আমি পেয়ে গেছি হাতে তাকে।
বাটন।
মাই ছোট্ট ভিলেজ। তো বন্ধুরা পাশে থেকো, এইভাবে সাপোর্ট করো, আগামী দিন যেন গোল্ডেন বাটন পেতে পারি, তাই তো। তো আমার প্রিয় ইউটিউব ফ্যামিলি, ইউটিউব পরিবার, আমি ইউটিউব থেকে যে সিলভার বাটনটা পেয়েছি তার পেছনে সবথেকে বড় অবদান এক লক্ষ পরিবার আমাকে সাপোর্ট করেছে, তাদের ভালোবাসা। আর সবথেকে আরও বড় অবদান ইউটিউব টিম, ইউটিউব কমিটি, তাদেরকে অসংখ্য অসংখ্য কোটি কোটি প্রণাম জানাই। তারাও সাপোর্ট করেছে, আমার জিনিস আমার কাছে পৌঁছে দিয়েছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আগেও বলেছি, এখনও বলছি,
আজকের ভিডিওটা এই পর্যন্তই সমাপ্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর আপনারা অনেক অনেক ভালোবাসা দেবেন। পরিবারে যতটা ফোন আছে সব ফোন থেকে একটা করে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমরা টেন মানে দশ লক্ষ সাবস্ক্রাইব করতে পারি, আমরা যেন গোল্ডেন বাটন আনতে পারি। তো তোমাদের।
আপনারা এইভাবে সাপোর্ট করলে আমরা আগে আরও এগিয়ে যেতে পারবো। আজকে সিলভার প্লে বাটন নিয়ে এসেছি, আগামী বছর গোল্ডেন প্লে বাটন নিয়ে আসতে পারবো। তো বন্ধুরা এইভাবে সাপোর্ট করো। আর ইউটিউব টিম, ইউটিউব কমিটি তো আমাদের জন্য বসে আছে, আমাদের হেল্প করার জন্য। তো তোমরা একটু সহযোগিতা করো, তোমাদের কাছে আরও বেশি বেশি ভালোবাসা পেতে চাই, যাতে আগামী বছর গোল্ডেন বাটন পেয়ে যাই। আমার প্রিয় ভালোবাসার YouTube team, tata, bye bye.